বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, আমাদের সম্মানিত যুগ্ম মহাসচিব বৃন্দ, আমাদের সম্পাদক বৃন্দ, আমাদের অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে ব্যক্তিত্ব সবচেয়ে বেশি আলোচিত এবং সবচেয়ে বেশি অবদান রেখেছেন তার নাম হচ্ছে এই দেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার শাহাদাত বার্ষিকী আগামী ত্রিশ মে। এই দিনটি আমাদের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আমরা বারবার এই দিনটিকে শুধু শাহাদাত বার্ষিকী হিসেবে স্মরণ করতে চাই না, আমরা এটাকে স্মরণ করতে চাই আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক, একটি আধুনিক, একটি সাম্যের, একটি মানবতার একটি রাষ্ট্রে পরিণত করবার যে শক্তি আমরা যে যেখান থেকে পাই, আমরা যে ইন্সপিরেশন পাই, সেখানকার একটা দিবস হিসেবে আমরা পালন করতে চাই। অনুপ্রেরণাটা আমরা সেখান থেকেই পাই। উনিশশো একাত্তর সালে গোটা জাতি যখন স্বাধীনতার ঘোষণার জন্য উন্মুখ হয়েছিল এবং তখন রাজনৈতিক নেতৃত্ব আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান ব্যর্থ হয়েছিলেন জাতিকে দিক নির্দেশনা দিতে, তখন এই উনিশশো একাত্তর সালে আমরা এই মহান নেতাকে, ক্ষণজন্মা পুরুষকে দেখেছি, যখন তিনি একজন মাত্র সাধারণ মেজর ছিলেন, চট্টগ্রামের কালুরঘাট কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে গোটা জাতিকে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুপ্রাণিত করেছিলেন। শুধু তাই নয়, তিনি নিজে দীর্ঘ নয় মাস সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীকালে যখন ছাত্র জন ছাত্র এবং সিপাহীদের, জনতার একটা যৌথ বিপ্লবের মধ্য দিয়ে তাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে, তখন তিনি এই রাষ্ট্রের প্রথম সংস্কারগুলো শুরু করেছিলেন। আমাদের সকলেরই মনে থাকার কথা যে তার পূর্বে উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগের যে দুঃশাসন ছিল, যে একটা স্বৈরাচার ছিল, যা পরবর্তীকালে একদলীয় শাসনে রূপান্তরিত হয়েছিল, বাকশাল প্রতিষ্ঠিত হয়েছিল শেখ মুজিবের নেতৃত্বে, সেটাকে উপেক্ষা, সেটাকে বাদ দিয়ে বাতিল করে জনগণের সমর্থনে তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন এবং এই বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করার ফলেই গোটা বাংলাদেশের যে রাজনৈতিক যে কাঠামো, সে কাঠামোর পরিবর্তন হয়েছিল। শুধু তাই নয়, একই সঙ্গে তিনি অর্থনীতিতে যে একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণা ছিল সেটাকেও তিনি পরিবর্তন করে সেই অর্থনীতি মুক্ত বাজার অর্থনীতি তিনি শুরু করেছিলেন। এই দুটোই ছিল তার প্রধান সংস্কার, যেটা অর্থনৈতিক কাঠামোর সংস্কার এবং একই সঙ্গে রাজনৈতিক কাঠামোর সংস্কার। পরবর্তীকালে আমরা দেখেছি যে এই বিদেশে শ্রমিকদেরকে পাঠিয়ে এবং দেশে গার্মেন্টস ফ্যাক্টরি শুরু করে তিনি অর্থনীতিতে একটা বিপ্লবের সূচনা করেছিলেন। এবং সেই জন্যই আমরা বলি যে সংস্কারের প্রধান যিনি যদি কেউ হয়ে থাকেন, সংস্কার যিনি সত্যিকার অর্থে যে জন্মদাতা হয়ে থাকেন বাংলাদেশে, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি যার হাত দিয়ে মৌলিক সংস্কারগুলো শুরু হয়েছিল। আজকে যে আপনার এই যে সংবাদ মাধ্যম, গণমাধ্যম, এই গণমাধ্যমও কিন্তু তখন তিনি উন্মুক্ত করেছিলেন। শুধু তাই নয়, মাত্র চার বছরের শাসনের মধ্যে তিনি বাংলাদেশে একটা নতুন দর্শন দিয়েছিলেন জাতিকে। সেই দর্শনটি ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, এবং তারই ভিত্তিতে বাংলা বাংলাদেশ তার নতুন স্বতন্ত্র নতুন পরিচিতি লাভ করে এবং তা বিশ্বের দরবারে একটা সত্যিকার থেকে মর্যাদাময় জাতি হিসেবে পরিচিত লাভ করে। যে বাংলাদেশে চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছিল শেখ মুজিবের শাসনামলে এবং প্রায় লক্ষাধিক মানুষ আপনার শহীদ হয়েছিল না খেতে পেয়ে, সেই বাংলাদেশকে তিনি এক বছর পরেই তিনি খাদ্যের স্বয়ং সম্পূর্ণ করেছিলেন। শিল্পে কলকারখানাতে উৎপাদন শুরু হয়েছিল নতুন করে, মানুষের মধ্যে একটা নবজাগরণ সৃষ্টি হয়েছিল, উদ্দীপনার সৃষ্টি হয়েছিল। বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা সমৃদ্ধ আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করবার জন্যে যে কর্মযজ্ঞ শুরু হয়েছিল, সেই কর্মযজ্ঞের সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দুর্ভাগ্য আমাদের এই জাতির যে আমরা এই ক্ষণজন্মা মহাপুরুষকে আমরা বেশি দিন ধরে রাখতে পারিনি। আজকে যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা বাংলাদেশকে পনেরো বছর ধরে একটা ফ্যাসিস্ট শাসনের মধ্যে রেখেছিল, যারা আজকেও এখনো ষড়যন্ত্র করে চলেছে সীমান্তের ওপার থেকে বাংলাদেশকে আবারও আপনার সেই জনগণের অধিকার থেকে বঞ্চিত করবার জন্যে এবং বাংলাদেশকে তার উন্নয়ন উন্নয়নের পথে বাধা সৃষ্টি করবার জন্য, সেই সময়ও কিন্তু আপনার এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আমাদেরকে বারবার মনে রাখতে হবে। আজকের দিক সময়টাই হচ্ছে সবচেয়ে মূল্যবান সময় বলে আমি মনে করি, তাৎপর্যময় মনে করি, এই জন্যে যে এখন নতুন করে যেটা আমরা হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে নতুন একটা সম্ভাবনার সৃষ্টি হয়েছে, যে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার এবং সত্যিকার অর্থেই ফ্যাসিবাদ মুক্ত একটি আধুনিক বাংলাদেশকে প্রতিষ্ঠা করবার, সেখানেও আপনার আমরা দেখছি যে একটা কালো ছায়া এসে দাঁড়াচ্ছে। অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, জনগণের যে অধিকার সে অধিকার থেকে জনগণকে বঞ্চিত করাবার এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার একটা পায়তারা শুরু হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিভাজনের রাজনীতি আবার শুরু হয়েছে। এখানে গোত্রে গোত্রে যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, সরকারের বিভিন্ন ইনস্টিটিউশনগুলোকে পরস্পরের মুখে আপনার মুখোমুখি করার একটা ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ যারা সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়েছে, অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ভিন্ন খাতে তাকে প্রবাহিত করবার চেষ্টা করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে সবসময় গুরু দায়িত্ব এসে পড়ে। সেই দায়িত্বটি হচ্ছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তুলবার দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে স্বপ্নকে বাস্তবায়িত কাজ করতে শুরু করেছিলেন, এখন যে তরুণ নেতা নতুন স্বপ্নের মধ্য দিয়ে বাংলাদেশকে গড়ে তুলতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তাদের সমস্ত স্বপ্নগুলোকে, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা, মানুষের আশা আকাঙ্ক্ষাগুলোকে বাস্তবায়িত করবার জন্য আজকে বিএনপির প্রতিটি নেতা কর্মীকে অত্যন্ত সজাগ এবং সচেতনভাবে তাদেরকে কাজ করতে হবে এবং রুখে দাঁড়াতে হবে যে কোনো ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে। আমি তাই অনুরোধ করব আমাদের সকল নেতা কর্মীদেরকে, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যারা আছেন, যেখানে আছেন, যে অত্যন্ত সচেতনভাবে আমরা যেন এই বিষয়গুলো মনে রাখি এবং একই সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা যেন আর কেউ কখনো কেড়ে নিতে না পারে, বাংলাদেশের সার্বভৌমত্ব যেন কেউ বিনষ্ট করতে না পারে, বাংলাদেশের গণতন্ত্রকে আর কেউ যেন কখনো ফ্যাসিবাদ স্বৈরাচার দিয়ে দাবিয়ে রাখতে না পারে, সেইভাবেই বাংলাদেশের প্রতিটি কর্মীকে, জাতীয়তাবাদী দলের প্রতিটি কর্মীকে আজকে সেই ভূমিকা পালন করতে হবে। এবং এই চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে আমরা সেই কথাগুলি বারবার করে মনে করব, স্মরণ করব এবং সেই মহান নেতা যিনি আমাদের পথ দেখিয়েছিলেন এবং সেই পথের সূচনা করেছিলেন, সেই পথকে আরো সুদৃঢ় করবার চেষ্টা করব। আসুন আপনারা অনেক, আমি অনুরোধ করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা অনেক ত্যাগ স্বীকার করেছেন। ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া ছিল, কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছিল, প্রায় সতেরোশো নেতা কর্মীকে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল। সেই অবস্থা থেকে আজকে একটা সুযোগ সৃষ্টি হয়েছে যে আমরা একটা নতুন বাংলাদেশ নির্মাণ করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, তারেক রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্যে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই শাহাদাত বার্ষিকীতে, চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে আজকে শোক নয়, আমরা সমস্ত শক্তিতে পরিণত করতে চাই এবং আমরা এইভাবে অনুপ্রাণিত হতে চাই যাতে করে সত্যিকার অর্থেই সমস্ত অপশক্তিকে পরাজিত করে আমরা যেন একটি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক, একটি আধুনিক এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি। এই কথা বলে আবারও এই দিনটিকে সফল করবার আহ্বান জানিয়ে, আমাদের সকল নেতাকর্মী দেশবাসীর কাছে আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।